দু হাজার পঁচিশ সালে যারা হস্তমৈথুন ছাড়তে পারেনি তারা দু হাজার ছাব্বিশ সালেও এই কাজ ছাড়তে পারবে না। শুধু দু হাজার ছাব্বিশই কেন, দু হাজার সাতাশ, আটাশ, উনতিরিশ, তিরিশ যত বছরই পাল্টাতে থাকুক, পিচকারি নাড়ানোর পরিমাণ তারা কমাতে পারবে না। কারণ সেই সব ব্যক্তি যতই নিজেকে চ্যালেঞ্জ দিক যে নতুন বছর থেকে আর না, তারা তা কখনোই বন্ধ করতে পারবে না। এমন কিছু ভুল ডিসিশন সেই সব ব্যক্তিরা এরা নিচ্ছে যা তাদের এই নোংরা কাজ থেকে রেহাই তো দিচ্ছেই না, উল্টে আরও বীর্যনাশের পরিমাণ বেড়েই চলেছে। আজকের এই ইন্টারনেটের দুনিয়ায় অশ্লীল কন্টেন্টে ভরে গেছে সমস্ত সোশ্যাল মিডিয়া এবং সেই সব নোংরামি দেখে ব্যক্তিরা নিজের পিচকারি নিয়ে খেলায় মেতে রয়েছে। রাত হোক বা দিন, সকাল হোক বা সন্ধে, সব সময় ব্যক্তির মনে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি মডেলদের আকর্ষণীয় শরীর। যতক্ষণ না পর্যন্ত সেই ব্যক্তি সারাদিনে একবার না বীর্যনাশ করছে, ততক্ষণ তার মন থেকে নোংরা চিন্তাগুলো যেন যেতেই চাইছে না। কিন্তু বীর্যনাশ করা মাত্রই ব্যক্তির মন থেকে যেন ম্যাজিকের মতো সেই সব খারাপ চিন্তা দূর হয়ে যায়। তখন সবথেকে আকর্ষণীয় নারীকেও তার ভালো লাগে না। আর ঠিক সেই মুহূর্তেই ব্যক্তিরা ডিসিশন নেয় আর হস্তমৈথুন করব না। ব্যক্তিরা তখনও বুঝতে পারে না তারা কি ফাঁদে পড়েছে, আর এই ফাঁদে পড়েই ব্যক্তিরা বারবার হস্তমৈথুনের কাছে পরাজিত হয়। আপনি যদি আগামী দশ হাজার বছরও হস্তমৈথুন করেন তবুও আপনার তৃপ্তি হবে না, কারণ হস্তমৈথুন কখনোই কোনো ব্যক্তিকে স্যাটিসফাই করতে পারে না। মানুষের শরীরে যে বিশেষ উত্তেজনা তৈরি হয় তার জন্য দায়ী নেচার। প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সেই বিশেষ উত্তেজনা নারী পুরুষের মধ্যে মিলন ঘটাতে সাহায্য করে, ফলে পৃথিবীতে বংশগতির ধারা বজায় থাকে। বীর্যনাশ করার মধ্যে এক অদ্ভুত মজা বা আরাম পাওয়া যায়, একথা সত্যি। কিন্তু তার মধ্যে যদি ব্যক্তিরা পৃথিবীর সমস্ত সুখের আশা করে, সেটাই হলো তাদের সবথেকে বড় ভুল। আর এই ভুলটা যারা স্বীকার করে না তারা কখনোই এই নোংরা নেশা থেকে বের হতে পারে না। মানুষের সবথেকে বড় শক্তি হলো তার ব্রেন পাওয়ার। এর সাহায্যে মানুষ সমস্ত দুনিয়া জয় করার ক্ষমতা রাখে। কিন্তু অধিকাংশ ব্যক্তিরা নিজের ব্রেনকে এতটাই নোংরা ডাস্টবিনে পরিণত করে তুলেছে যে সেখানে নোংরামি ছাড়া আর কিছুই ভালোভাবে হয় না। কিন্তু যারা ব্রহ্মচর্য পালন করেন তারা জানেন অতিরিক্ত বীর্যনাশ কেবল মূর্খ ব্যক্তিরাই করে। যে বীর্য নাশ করার ফলে এত মজা পাওয়া যায়, সেই বীর্য ধারণ করলে যে কি পরিমাণ ফায়দা হবে, ব্যক্তিরা যে কতটা পরমানন্দে থাকতে পারবে তা কেবল ব্রহ্মচর্যবান ব্যক্তিরাই জানেন। আর যেসব ব্যক্তি বীর্য ধারণ করে তাকে নষ্ট করে না, তারাই একমাত্র জানতে পারে বীর্য ধারণের ক্ষমতা কতটা পাওয়ারফুল ও আনন্দময় ব্যক্তিরা হতে পারে। কিন্তু যারা রেগুলার বীর্যনাশ করে তারা ক্ষণিক কয়েক সেকেন্ডের মজা পেলেও তারা চির আনন্দিত থাকার ক্ষমতা ক্রমশ হারাতে থাকে। স্ট্যামিনা পাওয়ার কমে গিয়ে বীর্যহীন হয়ে নিজের পুরুষত্ব হারিয়ে ফেলে। এক্ষেত্রে বীর্যরক্ষা ব্রহ্মচর্য পালন করাটা যেমন অত্যন্ত জরুরি, সেই সাথে এই পথে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে Naturmania lift up gold herbal massage oil. এই oil hundred percent natural ingredients দিয়ে তৈরি, যা বিশেষভাবে পুরুষদের জন্য বানানো হয়েছে, যা তাদের ইঞ্জিনের সাইজ, পাওয়ার ও নিজের কনফিডেন্সকে বাড়াতে পারবেন। কারণ এতে রয়েছে অশ্বগন্ধা, যা আপনার স্ট্যামিনা বৃদ্ধি করবে ও টেস্টোস্টেরনকে বুস্ট করবে।
এছাড়া এতে থাকা আকরকারা, কস্তুরি বীজ, গোকরুর মতো দুর্লভ উপাদান পুরুষের ইচ্ছা শক্তি ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া এই অয়েলে ব্লাড সার্কুলেশনকে বাড়ানোর জন্য শ্বেতাবরী ও সেন্সিটিভিটি স্কিনকে ইমপ্রুভ করার জন্য লংয়ের মতো প্রাকৃতিক উপাদান রয়েছে। এই অয়েল কয়েক ফোঁটা হাতে নিয়ে ইঞ্জিনে ভালোভাবে মাসাজ করতে হবে। এতে আপনার বেড টাইম যেমন বৃদ্ধি পাবে, সেই সাথে একটি সুখী দাম্পত্য জীবনও গড়ে উঠবে। এই অয়েল হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, তাই এর থেকে সাইড এফেক্ট হওয়ারও কোনো ভয় নেই। এমনকি এটি জিএমপি ও আইএসও দ্বারাও সার্টিফাইড। আমি ডেসক্রিপশন ও কমেন্টে এর সমস্ত লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে প্রোডাক্টটি চেক আউট ও বাই করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালের আগে যদি হস্তমৈথুন ছাড়তে চান তাহলে দু হাজার পঁচিশের লাস্টের এই দিনগুলিকে আপনাকে কাজে লাগাতে হবে। কিন্তু যদি তা না করে ভাবেন এই কটা দিন হস্তমৈথুন করে নিই, দু হাজার ছাব্বিশ থেকে সম্পূর্ণ বন্ধ করে দেব, তাহলে আপনি তা কখনোই বন্ধ করতে পারবেন না। কারণ হস্তমৈথুন হঠাৎ করে ছাড়া যায় না, বেশ কিছুদিন সময় লাগে এই অভ্যাসকে ত্যাগ করতে। তাই দু হাজার পঁচিশ সালের বাকি দিনগুলিকে যদি আপনি কাজে না লাগান তাহলে আগামী নতুন বছরও আপনার নষ্ট হতে বাধ্য। ছোট ছোট দিনের টার্গেট নিয়ে সেগুলিকে ফুলফিল করার চেষ্টা আজ থেকেই শুরু করে দিন। নোংরা পথকে, অশ্লীল জিনিসকে টাটা বাই বাই বলে নতুন বছরের জন্য নিজেকে যোগ্য করে তুলুন। আর এই চ্যালেঞ্জ যদি আপনি সিরিয়াসলি নেন তাহলে আগামী দু হাজার ছাব্বিশ আপনার জীবনে নিয়ে আসবে এক নতুন অধ্যায়।